সৌদি প্রবাসী নুরু মিয়া, তিনি দীর্ঘদিন সৌদি আরবে পাড়ি জমান। তিনি এখন না ফেরার দেশে চলে যান। দর্শক, মানিকগঞ্জ সিংগাইর উপজেলা চান্দহর ইউনিয়নের ডিগ্রিচর গ্রামের হোসেন ব্যাপারীর ছেলে নুরু বয়াতি নামে পরিচিত, তিনি না ফেরার দেশে চলে যান। তিনি দীর্ঘদিন সৌদি আরবে থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করে এবং তার লাশটাও আনার তৌফিক নেই। তো দর্শক, আপনারা যদি তাকে ভালো মনে করেন, এই লাশটা ফেরত আনার জন্য 3 লক্ষ টাকা লাগবে। আপনারা যদি সহযোগিতা করেন তো হোসেন ব্যাপারীর ছেলেকে হোসেন ব্যাপারী বাংলার মাটিতে এনে পৌঁছাতে পারবে। সুপ্রিয় দর্শক, আমরা জানি প্রবাস নামেই জেলখানা, আর না ফেরার দেশে চলে যাক। আর সব পিতামাতাই চায় তিনি তার ছেলেকে বাংলার মাটিতে ফেরত আনুক। দর্শক, আমাদের JM TV বাংলার সাথেই থাকুন আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিন। আর যারা শরিক হবেন, তো আমি এখানে বিকাশ নাম্বার দিয়ে রাখবো, তো আপনারা অবশ্যই বিকাশে যাচাই বাছাই করে আপনারা টাকা দিবেন। যে হোসেন ব্যাপারী হোক, হোসেন ব্যাপারী নামে তার সাথে কথা বলবেন, টাকা দিবেন। দর্শক, দেখতেই থাকুন ভিডিওটি। এই নাই শুধু সিংগাইর প্রবাসী কল্যাণ সংস্থা একটি গ্রুপ, একটি টিম তাকে 25,000 টাকা দিয়ে শরিক হলেন। ভিডিওটি দেখুন ভালোভাবে।
কইছে, "আব্বা, তোমার আর চিন্তা করো না, না।"
আজকে আমরা চান্দহর ইউনিয়নের ডিগ্রিচরে এসে উপস্থিত হয়েছি। এইখানে আমাদের প্রায় এক মাস আগে আমাদের একটি ভাই সৌদি আরবের প্রবাসী ছিলেন, তিনি মারা যায়। তিনি মারা যাওয়ার পরে তার লাশটি আনার জন্য অনেক টানাপোড়ার মধ্যে পড়তে হয়। আর সেখান থেকে আমাদের সিংগাইর প্রবাসী কল্যাণ সংস্থা এগিয়ে আসে। সেই সাথে আমাদের বেশ কয়েকটি সংস্থা, চান্দহর ইউনিয়ন সমাজ কল্যাণ ফাউন্ডেশন এগিয়ে আসে। আজকে আমাদের সিংগাইর প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের স্থানীয় প্রতিনিধি যারা বর্তমানে বাংলাদেশ অবস্থান করছেন, তাদেরকে নিয়ে আমরা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে এসেছি। যদিও আমরা একটু লেট করে ফেলেছি, তারপরও আমরা জানতে পেরেছি যে তাদের একটু আর্থিক টানাপোড়ার মধ্যে আছে এবং সেই সাথে আমরা যেহেতু টাকা দেওয়ার আমাদের একটা প্রতিশ্রুতি ছিল, তো সেইখান থেকে আমরা আজকে এসে উপস্থিত হয়েছি। আমাদের সাথে সিঙ্গার প্রবাসী কল্যাণ সংস্থার স্থানীয় প্রতিনিধি আছেন এবং সেই সাথে আমাদের প্রতিষ্ঠাতার সদস্য রাজু ভাই আছেন। আর সকলের পক্ষ থেকে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই পরিবারটির পাশে সকলে যাতে দাঁড়ায়, সেই মানবিক দিক থেকে সকলের সহযোগিতা চাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই আমরা সংগঠনের সকল সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমরা যে বাড়িতে এখন অবস্থান করছি, এই বাড়িতে নুরু বয়াতি নামে একটি ছেলে বেশ মাসখানেক আগে সৌদি আরবে হৃদযন্ত্র বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন এবং তার লাশ বাংলাদেশে আনার জন্য বেশ কিছু টাকা খরচ হয়। সেই হিসেবেই প্রবাসী কল্যাণ সংস্থা সারা সিঙ্গারের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি গ্রামে, ইউনিয়নে দুঃখী মানুষের পেছনে সহযোগিতা করে আসছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা চান্দহর ইউনিয়নের ডিগ্রিচর গ্রামে এসেছি নুরু বয়াতির বাড়িতে। অত্যন্ত সংস্কৃতিমনা একটি ছেলে ছিল, আমাদের খুব সুপরিচিত ছিল। তারা নারীর ভালোবাসা ছেড়ে প্রবাসে চলে গিয়েছে, যাতে করে পরিবারকে ভালো রাখা যায় সেই উদ্দেশ্যে। কিন্তু সেখানে বেশি দিন তার ভাগ্যে জীবিত থাকা জোটেনি, আল্লাহর ডাকে সে পরপারে চলে গেছে। আমি এই প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে সরকারের কাছে একটি কথা বলতে চাই, সেটি হলো, প্রবাসে যারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে পরিচিত, যতদিন পর্যন্ত প্রবাস থেকে রেমিটেন্স সঠিকভাবে পাঠায়, তারা রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স মেশিন হিসেবে পরিচিত। কিন্তু এই মেশিনটি যখন কফিনবন্দি হয়ে যায়, ঠিক তখনই সরকার কেন যেন এই প্রবাসীদের কাছ থেকে বিমুখ হয়ে পড়ে এবং প্রবাসীদেরকে সঠিকভাবে সহায়তা করে না। ফলশ্রুতিতে এই পরিবারগুলো এই ছেলেটিকে আনার জন্য যে খরচ, এটাকে বলা হয় মরার উপর খাড়া ঘা। আমরা জানি প্রবাসে যখন একটি ছেলে যায়, বহু টাকা ঋণ হয়ে একটি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে প্রবাসে পাড়ি জমায়, কিন্তু সেই অবস্থানে যখন একটি ছেলের মৃত্যু ঘটে, তখন সেই পূর্বের ঋণও পরিশোধ হয় না, উপরন্তু তার লাশটি আনার জন্য, তার লাশের কফিনটি আনার জন্য আরও টাকা ঋণ করতে হয়। ফলশ্রুতিতে সেই পরিবারটি পথে বসে যায়।
এই রেমিটেন্স যোদ্ধাদের প্রতি গত 53 বৎসরে কোনো সরকারই সঠিকভাবে একটি সুরাহা করেনি। এটা আমি বাংলাদেশ এম্বাসির প্রতি বিনীতভাবে অনুরোধ করব সংবাদ মাধ্যমের মাধ্যমে, যাতে করে এই প্রবাসীদের পাশে বাংলাদেশ এম্বাসি শক্তভাবে দাঁড়ায় এবং তাদেরকে সঠিকভাবে সহায়তা করে। তাহলে এই বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে পারবে এই রেমিটেন্স যোদ্ধারা। তো আমরা আশা করব বাংলাদেশ সরকার এই রেমিটেন্স যোদ্ধাদের পাশে থাকবে এবং তাদেরকে ভিআইপি ভাবেই মর্যাদা দেবে। তাদেরকে ভিআইপি মর্যাদাই দেওয়া উচিত, কারণ এই বাংলাদেশের অর্থনীতির যদি চারটি খুঁটি থাকে, চারটি খুঁটির প্রধান খুঁটি এই প্রবাসীরা। প্রবাসীরা যদি রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেয়, মেন খুঁটিটা যদি পড়ে যায়, তাহলে ঘর টিকবে না। সুতরাং এইদিকে একটু নজর যদি দেয় সরকার, তাহলে প্রবাসীরা অনেক লাভবান হবে। আমি আশা করব সরকার এই প্রবাসীদের সুনজর দেবেন। এবং আজকে আমরা সিংগাইর প্রবাসী কল্যাণ সংস্থার সদস্যবৃন্দ নুরু বয়াতিকে সামান্য সহায়তা করতে এসেছি, কারণ আমাদের সংস্থাটি আপনারা জানেন নতুন, এর পথ চলা সবেমাত্রই শুরু হয়েছে। আমাদের উদ্দেশ্য অত্যন্ত সৎ এবং সুচারুভাবেই আমরা সারা সিংগাইরে এই সংগঠনটিকে ছড়িয়ে দিতে চাই এবং জানান দিতে চাই, প্রত্যন্ত অঞ্চলে যেখানেই যে মানুষটি বিপদে পড়বে, যে কোনো বিপদ, প্রবাস থেকে আসলে বিপদ, অসুস্থতার জন্য বিপদে পড়লে, যত ধরনের বিপদ আপদ আছে, আমাদের সংস্থার যে কোনো সদস্যকে জানালে আমাদের সংস্থার পক্ষ থেকে, সিংগাইর প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা আমাদের সিংগাইর প্রবাসী কল্যাণ সংস্থার জন্য দোয়া করবেন, এই সংগঠনটি যাতে উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।